এই হচ্ছে খান বংশের খানে আলী খান জংকুক খান, আর তার পাশে দাঁড়িয়ে হাত পাখা দিয়ে বাতাস করছে পাঠারি বাড়ির বড় মেয়ে তে পাঠারি। তাদের বিয়ে হয়েছে মাত্র দুই মাস হয়। এই জংকুক খান নামে দামে বড় লোক হলে কি হবে, মন থেকে একদমই হাড়কিপটা প্রোম্যাক্স। সে কখনো জুতা পরে হাঁটে না, জুতা পরলে নাকি ক্যান্সার হয়ে যাবে। সে কখনো ছাতা ব্যবহার করে না, ছাতা ব্যবহার করলে নাকি তাড়াতাড়ি টাক হয়ে যাবে। সে কখনো গাড়িতে ওঠে না, গাড়িতে উঠলে নাকি কোমর ভেঙে যাবে। এক কথায় বলতে গেলে টাকা খরচ হয় এমন কিছু সে করতেই চায় না। অপরদিকে তার বউটা খুবই শৌখিন, মানে টাকা পয়সা গাছের মরা পাতার মতো উড়াতে ভালোবাসে। এখন কথা হচ্ছে, এমন কিপটার সাথে এত শৌখিন একটা মেয়ের বিয়ে কিভাবে হলো, এটা জানতে হলে অবশ্যই আমাদের মেন গল্পে যেতে হবে। তাহলে চলো শুরু করা যাক। সুবিন ভাই, আপনি ভালো করেই জানেন আমি কাউরে কিছু দিলে সেটা পই পই করে মনে রাখি। আপনার কাছে আমার গত দুই মাস ধরে লাখের মতো টাকা পড়ে আছে। আমি আপনারে টাকা দিয়েছিলাম উপকার করার লেগা, বাড়িতে নিয়ে ফালায় রাখার লেগা না। আজকে টাকা না নিয়ে আমি যাবো না, হয়তো টাকা দেন নয়তো টাকাই দেন।
মিয়া তুমি আর কথা কইও না, তোমার কুফায়াতে হয় না ব্যবসায় লস খাইছি, আবার কোন মুহে টাহা চাইতে আইছো, লজ্জা নাই বিত্তে?
না নাই, সব খায় ফেলাইছি। হয় আমার টাকা দেন, না হয় পাঠারি বাড়ি ছাড়েন।
মুহির কথা দুইটা কইলা আর ফাইয়া গেলা। এই বসত বাড়ি আমগো শ্বশুরের বাপ দাদা গো আমলের, কত নাম ডাকাছে জানো তুমি? হ্যাঁ কিপটে বেডা।
করি কিপটামি, ডাকবেন কিপটা। আমার টাকা খাইয়া বড় হয়ে গেছে ভাবি আপনার জিপটা।
উরি মারি আল্লাহ রে আল্লাহ, ইসে রেডি মারি কি কয়? এই ফান করে সুপ করে সুস করে তোর ইয়ার কিছু কা। দেহ মিয়া খানে আলী খান জংকুক খান, আমার এই তার সিরা বর্ডারে টেহার বিনিময়ে কাজের বিডি করে নেওয়ান যায়নি, বাড়ির সব কাজকর্ম পারে, কোনো সমস্যা হইতো না।
আরে মিয়া, টাকা নিতে আইছি, মহিলাদের নিয়ে ব্যবসা করতে না। বালা কথায় না শুনলে খারাপ কাজও করতে পারবো আমি। এই খানে আলী খান জংকুক খান যত বালা তত খারাপ। এমন সময় বাড়ির উঠানে দৌড়ে আসে আঠারো বছর বয়সী এক ললনা, যার নাম তে, পাঠারি বাড়ির একমাত্র মেয়ে।
শুননি বেটা গোসম না এফুলি করে তোরে না কইছি একিপটা বাইতে গেলে গে এরপরে আবি।
কোথাকার কোন কিপটা ফকিরের জন্য আমি কেন লুকিয়ে থাকবো আজব? জংকুক এতক্ষণ নিজের হাতে থাকা একটা খাতায় মনোযোগ দিয়ে কোনো একটা হিসাব মিলাতে ব্যস্ত ছিল। নারীদের নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই বললেই চলে, কিন্তু হঠাৎ তাকে ফকির বলাতে মনোযোগ নষ্ট হয়, কারণ সে কিপটামি করে ঠিক আছে, যদিও তার ভাষায় এটাকে সঞ্চয় করা বলে, তাও কিপটামির মধ্যে পড়ে বলে জংকুক তেমন মাথা ঘামায় না। তাই বলে ফকির বলবে কেন? সে তার বংশগতভাবে যত সম্পত্তি পেয়েছে তার এক অংশ খেতে খেতে জংকুকের পরের বংশরাও বুড়ো হয়ে যাবে। সুবিন ভাই, আমার এলাকার কোন ভদ্রঘরের অভদ্র মাইয়া এরা? মুরব্বি মানে না, জায়গা বুঝে কথা কয় না।
এটা আমার মাইয়াতে খুবই ভদ্র আর লক্ষ্মী, ওরে লইয়া কোনো টু শব্দ করতাম চাই না আমি।
কিন্তু আমি চাই আপনার জন্য আরেকটা সুযোগ আছে। টাকা যতদিন দিতে পারবেন না ততদিন না হয় আপনার মেয়ে আমার বাড়িতে কাজকর্ম করে দিয়ে আসবে।
খামোশ খানে আলী খান জংকুক খান, মুখটা বেশি বাইরে গেছে আপনার। ফাটারি বাড়ির ফুলারাই তো অন্য কাজ করে না, মহিলারা করবো দূরের কথা।
ওই মিয়া, এক তো টাকা দিতেছেন না, আবার সময় দিতে চাইলাম গলাবাজি করতেছেন, মতলব তো বালা ঠেকতেছে না। আমার টাকা দিবেন না আপনি?
ওরে মারি, এই শুননি, চুলের মধ্যে বড় লাকড়িটা দৌড়াইয়া দিয়েছি একটু আগে, সেটা লইয়া এই খাউন না খান জংকুকের মুহে কয়টা বাড়ি দিয়ে।
ওই বান্টু, আমার কুড়ি বছরের সিরা জুতাটা নিয়ে আয় তো, আমিও দেখি এই মহিলা কেমনে লার্কি বাড়ি দেয় আমারে। এমন সময় এলাকার চেয়ারম্যান এসে হাজির হয় পাঠারি বাড়িতে। গরিবে চালায় ভ্যান, আমি হইলাম চেয়ারম্যান। কি হয়েছে ভাতিজা, মহিলাদের সাথে ঝগড়া বিবাদে লাগছো কেন? আরে মিয়া, কে ঝগড়া করতেছে? এই মহিলা বহুত খারাপ, নিজের জামাই লাগে পারে না দেখা আমারে ভাষায় দিতে চাইতেছে। ছি ভাবি, সুবিন ভাই তো অনেক ভালো মানুষ, ওনাকে রেখে এই হাঁটুর বয়সী পোলার গলায় কেন ঝুলতে চাইছেন?
ওই দেখো লম্পট চেয়ারম্যানে কি কয় এডি, আমি বলে এই কিপটার গলায় ঝুলতে চাইতাছি। আল্লাহ রে আল্লাহ, এত বিনোদন আমি কই রাখবো? আব্বু, আমি অনেকক্ষণ ধরে চুপ করে আছি, আর পারছি না। এই শয়তান লোকগুলোকে বাড়ি থেকে বের করো, না হলে লাল নীল গালি বের হয়ে যাবে মুখ থেকে।
চেয়ারম্যান ভাই, দেখছেন কি অসভ্য মাইয়া। তুই এত বছর পর এই বাড়িতে কি মনে করে আসলি ভাতিজা? মিয়া ভণ্ডামি কম করেন, আমি ডাকি ভাই আর উনি ডাকে ভাতিজা। কত টাকা দিছে এই সুবিন পাঠারি আপনারে? আমি ন্যায়ভাবে ভোটে পাশ করে চেয়ারম্যান হয়েছি, কোনো পাঠারি মাঠারির পা চাইতা না। বাদ দে, কত টাকা পাবি তুই ওনার কাছ থেকে? লাখ খানেক।
মিথ্যে কথা, উনি কোনো টাকা পায় না আমাদের কাছে, সবই হচ্ছে ওনার নাটক। মেন উদ্দেশ্য হলো আমার মায়ের দিকে কুনজর দেওয়া।
তার কথা শুনে জংকুক তো রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে, কারণ তার আঠাশ বছরে আগলে রাখা বেলে ফুলের মতো সুবাসিত চরিত্রটাকে একটা বিবাহিত এক বাচ্চার মার সাথে জড়িয়ে দিচ্ছে আঠারো বছরের একটা পিচ্ছি, এটা ভাবা যায়? জংকুক খুবই অপমানিত বোধ করে পাঠারি বাড়ি থেকে বের হয়ে যায়। সেদিনের মতো দিনটা সেখানে থেমে গেলেও কয়েকদিন পর দিনটা অন্যভাবে ফিরে আসে। খানবাড়ির বড় বউ জিন ওনার স্বামী আর দেবরের জন্য রান্নায় ব্যস্ত। এমন সময় তার কাছে খবর আসে তার ছোট দেবর জংকুক নাকি কোনো এক মেয়ের লজ্জাহরণ করতে গিয়ে ধরা পড়েছে, এখন তাকে সেখানে যেতে হবে। কোন পোড়া কপালের কপাল আবার পুড়ল কে জানে, এই ছেলেটার জন্য একটু শান্তিতে থাকতে পারি না।
এই বুড়ির ঘরে বুড়ি আরেক কি, বুড়া বয়সে এত শান্তিতে থাকার শখ জাগে কেন তোর?
আমার সাথে চোপা করো না যে হোক, তোমার জাউরা ভাই মেয়েদের কেসে ফেসে গেছে, ওকে বাঁচাতে হবে, চলো আমার সাথে।
এই বুড়ি, আমার ভাই মাইয়ার কেসে ফাইসে গেছে, তাতে তোর কি?
আগে জংকুককে বাড়িতে আনি, তারপর তোমার একটা এসপার ওসপার করবো, বেশি বেড়ে গেছো।
কি হচ্ছে এখানে? কে বেশি বেড়ে গেছে? ওই তো নিব্বা চলে এসেছে, দেই বুড়া বুড়ির মাঝে ঝগড়া লাগিয়ে। হ্যাঁ আফসোস নিব্বারেম ভাই আমার, তুই বাড়িতে না থাকলে এই বুড়ির ঘরে বুড়ি আলিক কি আমারে যে কি পরিমাণ খাবারের খোটা দেয় তুই জানিস না। ওর কথা শুনলে আমার কিডনি অ্যাটাক হয়, লিভার লাফালাফি শুরু করে, মস্তিষ্ক দৌড়াদৌড়ি করে, কষ্টে প্রত্যেকটা হাড্ডি শিরা থেকে উপশিরায় দৌড়াদৌড়ি করে। এই দিনটা দেখার জন্য আর এই বুড়ির ঘরে বুড়ি আলিক্কির মুখে এইসব অপমানজনক কথা শোনার জন্য আজও আমরা তিন ভাই একসাথে আছি। ছি জিনু ছি, ভালোবেসে বিয়ে করেছি বলে তুমি আমাকে জানো তাই বলে অপমান করো, তাতে আমি কিছু বলি না, কিন্তু তুমি আমার ভাইদের সাথে এমন ব্যবহার করতে পারো না। তোমাকে বিয়ে করার আগে আমি বলেছিলাম আমার কাছে আমার ভাইরাই সব, ওদেরকে নিজের ভাইয়ের মতো দেখে সন্তানের মতো লালন পালন করতে হবে। তুমি সবকিছু মেনে আমাকে বিয়ে করেছিলে, তাহলে এখন কেন রূপ বদলাচ্ছ?
আমার জীবনের সবচেয়ে বড় ভুলটাই হয়েছে তোর মতো বুইড়াকে ভালোবেসে বিয়ে করা। এখন চল, তোর সন্তানের মতো জাউরা পোলা জংকুক নাকি কোন মেয়ের ইজ্জত হরণ করতে গিয়ে ধরা পড়েছে, ওকে বাঁচাতে হবে। এরপর ওরা তিনজন চলে আসে জংকুকের কাছে। এলাকার লোকেরা সুযোগ পেয়ে জংকুককে এটা সেটা বলে অপমান করেই যাচ্ছে। খান বংশের ছেলে হওয়ায় কেউ হাত তোলার সাহস পাচ্ছে না, কিন্তু কিপটা জংকুকের কি তাদের কথায় কিছু যায় আসে? সে তো চিন্তায় পড়ে গেছে। এখন যদি এলাকাবাসী তার সাথে জোর করে মেয়েটার বিয়ে দিয়ে দেয়, তাহলে তো এই মেয়েটার ভরণ পোষণ তাকেই বহন করতে হবে, তখন তো খরচ ডাবলের চেয়েও ডাবল হয়ে যাবে। এসব কথা ভেবে জংকুক কান্না করতে শুরু করে।
এই কিপটা বেটা, কান্না করছেন কেন আপনি? ওরা তো আপনাকে মারেনি, একটু কথাই তো শোনাচ্ছে, তাই বলে কান্না করা লাগে আজও?
একটু পরে যখন ওরা তোমাকে আমার গলায় ঝুলিয়ে দিবে তখন তুমিও কান্না করবে।
এই না, আমি আপনার মতো জাইঙ্গাকে একশো তালি দিয়ে পড়া কিপটার লোককে কখনোই বিয়ে করব না।
তাহলে আমার মতো কান্না করো, যদি এতে কিছু হয়। জংকুকের কথা মতো তে কান্না করতে থাকে। জংকুক কাছে বিয়ে করলে টাকা খরচ হয়ে যাবে, আর তে কাছে কিপটাকে বিয়ে করবে না বলে। জাউরার ঘরে জাউরা, জায়গা পেলি না মরতে, এখানে কেন এসেছিস? ভাবি বিশ্বাস করো, আমি ইচ্ছা করে কিছু করি নাই, আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, এই শালের মেয়ে এসে আমাকে জিজ্ঞাসা করে।
এই যে কিপটা খানে আলী খান জংকুক খান, গায়ের ওড়না কিভাবে পরলে বড় গোলামের পুতের মুখে গিয়ে পড়বে।
আমি এই মাতারের ঢঙ্গের ঠেলায় খালি একটু ওড়নার অংশ ধরতে গেছি, ধরিও নাই। হঠাৎই এলাকার মানুষ এসে তিলরে তাল বানায় দিছে রে ভাবি। এই মেয়ে, তুমি বলনি আমার দেবরের কোনো দোষ নেই যে?
আমি বাড়িতে যাব, আমার আব্বারে কেউ আসতে বলেনি।
এইসব ছোটখাটো বিষয়ে কেন যে ডাকে এরা বুঝি না। আমি বিজি মানুষ, কত আজাইরা কাজের সমাধান করতে হয়।
এদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই আমার অবলা নিষ্পাপ ভাইটাকে ফাঁদে ফেলে টাকা খাওয়ার ধান্দা করেছে। একদম সত্যি কথা বলেছিস নিব্বারেম। ওই গরিব ফকিরের দলেরা, তোদের কি আমার ভাইয়ের সম্পত্তি দেখে হিংসা হয় যে ওর পিছনে লেগে থাকিস? জংকুক ভাই আমার, চল এখানে আর এক মুহূর্তও না। ওরে মা রে, আমার সন্নিতে রে, নলে কই যাই বেডায়।
আপনার বাড়িতে চুন্নি চুরি করেছে, তাকে আপনার বাড়িতে রাখবেন, আমরা কেন নিব? কারণ আমার সুন্নি রে তোমাকে বাড়ির লম্পট কিপটা সারাই কলঙ্কিত করছে।
আরে চাচি আম্মা, আমি শুধু ওনার একটা সুতা ধরছি মনে হয়, এ থেকে কলঙ্কিত হয় না।
সুন্নি উরি মারি, সুন্নি না দু সুরি সুন্না কোথাকার। একটা সুতা দরু বা একশো দা দর্শ দু, হে এটাই কলঙ্কিত হইছে।
চুলটি টাইনা ছিড়ালাম বেডির ঘরে বেডি, সামান্য উনা ধরছে দেখে বলে কলঙ্কিত হয়ে গেছে গা। কি লজিক! কথাটা কইলে কি শয়তানি কোন হানের? আমার দেওরের কান্দের মধ্যে চাপাই দিতে চাইতেছে তোমার মাইয়ারে, বুঝি না মনে হয়।
এবারে হুনো, তুমি শয়তানি, তোমার দেউরের কি বিয়ের বয়স হয় নাই? হ্যাঁ, জীবনে কি বিয়ে করতো না?
না করতো না, সারা জীবন আবিয়েতেই থাকবো। ভাবি, আমার পা দুইটা অবশ হয়ে যাইতেছে, তাড়াতাড়ি বাড়িতে নেওয়ার ব্যবস্থা করুন, না হলে ডাক্তারের কাছে যাওয়া লাগবো, পরে আমার টাকা।
হারামজাদা চুপ থাক, ইজ্জত যাইতাছে যেন টাকা লয়ে পড়ছে, কিপটার ঘরে কিপটা। সবিন ভাই, আপনার কি মতামত বলুন? আমি তো এখানে কোনো সমস্যা দেখতাছি না, আমার পাগল বুদ্ধি কেন জানি এমন করতাছে আল্লাহই জানে। হ্যাঁ, উর্ফে আল্লাহ আর নিচে আমি ইয়ঞ্জনও জানি, এর লেগেই কইতাছি জাংকুক কিপটার লগে আমার মায়ের বিয়া হইব মানে হইবই, আজগা আর এটা এক্ষুনই। ও বাবা গো বাবা, আমি এই কিপটাকে বিয়ে করব না, দরকার হয় মানুষের বাড়িতে কামলা খাটবো, তাও করব না। বাবা গো, তোমার তো টাকা পয়সার অভাব নেই, তুমি চাইলেই তো আমাকে টাকা দিয়ে বিয়ে দিতে পারবে। দয়া করে আম্মুর কথা শুনে এই কিপটার সাথে আমাকে বিয়ে দিও না।
ভাবি গো, এবারের মতো দয়া করে আমারে বাঁচিয়ে নাও, কথা দিতেছি আর কোনোদিন কোনো মাতারির ওড়না ধরতে যাবো না। কেঁদো না দাওরা, আমি আছি তো।
আমিও আছি, কইয়া দিলাম। হ্যাঁ,
এ বেটি চুপ থাক, জঙ্কুক বাড়ি চলো।
ওই বেটি চুপ থাক, আজকে বিয়ে না কইরা ওই কিপটার লম্পট কোনোখানে যাইতে পারতো না।
আমি যেন একটা দামড়া চেয়ারম্যান বইয়া রইছি, তারও কি চোখে পড়ে না? আর এই বেটিরা, তোরাই যদি নিজেরা নিজেকে সিদ্ধান্ত নিবি তাইলে আমারে কীর্তি আনছস চুল ফালানোর লাগিয়া?
এটা কেমন ধরনের কথা? কেউ বিপদে পড়লে তাকে বাঁচাতে গেলে যদি এভাবে দৌড়ে বেঁধে বিয়ে পড়িয়ে দেওয়া হয়, তাহলে তো আর কেউ বিপদে এগিয়ে আসবে না।
ইয়ঞ্জনী আফা, আপনার মাইয়ের বিয়ে আজকের মধ্যেই দেওয়ার লাগবো তাই না?
হো, আজকা আর এই মুহূর্তে।
আচ্ছা শোনেন, জঙ্কুক যেহেতু বিয়ে করবো না বলে কান্তাছে, তাই জোর করার দরকার নাই। তাছাড়া হালার নাতি যে পরিমাণ কিপটা, আপনার মাইয়েরা না খাওয়ায় মেরে লাইব, তার থেকে বালা তেরে আমার লাগে বিয়ে দিয়ে দেন, আমি রানী বানায় রাখবো। এমন সময় জিমিন সুগার পেছন থেকে বলে ওঠে,
ওই বদমাশ চেয়ারম্যান, তুই কথাটা কইলি কি? আমি তোর বউ জিন্দা ছিলাম নি, আমার থেকে অনুমতি নিছস তুই?
আরে বউ, নিজের জন্য তো বিয়ে করতে কইতাছি না, আমি এলাকার চেয়ারম্যান, সেই খাতিরে সবারই বিপদে আপদে থাকা লাগে।
তাই বললে তুই বিয়ে করবার চাইবি?
এই মেয়েটারে যদি আমি এখন বিয়ে না করি তাহলে ওর বাপ মায়ের দুর্বাঘাসের মধ্যে ফাঁস লাগায় মরে যাব।
ওই মিয়া বন্ড, এই কথা আমরা কুম্বেলা কইছি। টেয়া পয়সার কি কমতি আছে নাকি আমগো যে ইতান করতাম জামু? হুনেন জিমিন বাবি কাহিনীটা কি?
এরপর সুবিন শুরু থেকে শেষ পর্যন্ত সব কাহিনী খুলে বলে জিমিনকে। জিমিন তো সুগার উপর এতটাই রেগে যায় যে সুগার কান ধরে ছোট বাচ্চাদের মতো তুলে বাড়ির দিকে রওনা হয়। আর এদিকে জঙ্কুক আর তে দুজনেই কান্না করতে থাকে। এভাবে এক ঘন্টা কেটে গেছে, কোনো সমাধানে আসতে পারছে না। হঠাৎ একজন লোক এসে বলে, হেই কিপটেম্যান, ইউ যদি দিস গার্লকে আমার সাথে ম্যারিড করিয়ে দাও তাহলে ইউকে আমি শূন্য আফটার বিফোর কোনো সংখ্যা ছাড়া টাকা দিব। বলো ইউ কি এগ্রি আছো? এই মাতারিরে বিয়ে দিয়ে দিলে আমি টাকা পাবো, এটার মতো সুযোগ আর কখনো আসবে না। তাছাড়া টাকা যেহেতু নিজে থেকে আমার কাছে আসতে চাইছে, তাকে তাড়িয়ে দেয় কিভাবে? পরে তো আমার উপর রাগ করবে। আমি রাজি।
ওরে মা!
সুবিন ইউনজুনের বাকি ডায়লগটা আর দিতে দেয়নি, তার আগে মুখ চেপে ধরে বলে,
এই পাগল বেডি একদম চুপ থাক, এতক্ষণ অনেক কথা কইছস, আর একটা কথা কবি তোর মুখ সেলাই কইরা দিমু।
এই বলে সুবিন আর এখানে দাঁড়ায় না, সে দৌড়ে বাড়ির দিকে চলে যায়। বেচারি ইউনজুন হাঁ করে তাকিয়ে আছে সেদিকে, তার আল্লাহ বলা জামাই এটা কি বলে গেল?
ও আম্মু গো, হা করে তাকিয়ে বাবাকে না দেখে আমাকে বিয়ের হাত থেকে বাঁচাও, এই কিপটা তো আমাকে বিক্রি করে দিচ্ছে। ই আমি আর কি করতাম মূল্য শুননি, তোর বাপে যা বেলকি দেখাইয়া গেল, আমি তো টাসকি খাইয়া রইছি। এ হুনু,
তুই বেটি টাস্কি খাইয়েই থাক, এই চলো সবাই। এরপর দুই পরিবারের অনেক কথা কাটাকাটি ঝগড়ার পর তে আর ইয়োনোর বিয়ে ঠিক হয়। আগামীকাল বিয়ে হবে। জঙ্কুক বাড়িতে এসে হিসেবে লেগে পড়ে, ডানে দিব পাঁচ, বামে দিব দশ, সামনে পিছনে লস আর লস।
এ কিপটা খানে আলী খান, জঙ্কুক খান, আরেকবার ভেবে দেখলে হয় না ওই বাংলিশ বেটা কিভাবে জানলো আজকের ঘটনা।
তোর কথায় যুক্তি আছে, কিন্তু অহন তোর যুক্তির থেকে টাহা মোর কাছে বেশি গুরুত্বপূর্ণ।
লোভে পাপ আর পাপে পাগল হইয়া মারে ডাকবি বাপ।
আসলে কি আমার কেউ ঠকানোর লেগিয়া ষড়যন্ত্র করতেছে?
কিপটাদের সর্বনাশ কেউ করে না, ষড়যন্ত্র তো দূরের কথা।
পরের দিন সকালবেলা জঙ্কুকদের জমিদার বাড়িতে বিয়ের আমেজ শুরু হয়। তবে সমস্যা দেখা দেয় বান্টু টাকা চাইতে আসায়।
রান্নার তেল শেষ, তেল আনতে হবে, টাকা দিতে বলেছে আর এম ভাই।
বাইরে গিয়ে বল আমার কাছে টাকা নাই, উনি যেন দিয়ে দেয়।
টাকা তো সামনেই পড়ে আছে, নাই কেন বলেন?
মন চাইছে বলছি, আমার টাকা আমার মন, যা ইচ্ছা তাই করমু, যা তুই।
আমার জীবনে অনেক কিপটা লোক দেখেছি, কিন্তু এটার মতো কাজটা দুইটা দেখিনি।
তোর কপাল ভালো, তাই আমাকে দেখতে পেয়েছিস। এখন চুপচাপ নিজের কাজে মন দে, যা। তেল ছাড়া কোনো রান্না হবে না। ওদের গিয়ে বল যতটুকু তেল আছে তার সাথে একটু স্যাপ দিয়ে রাঁধতে, তাহলে আর লাগবে না তেল। এত যে টাকা হিসাব করছি, লোকটার নাম ঠিকানা তো কিছুই জানি না। পরে যদি ধোকা খাই তখন তো বিয়েতে খরচ করা সব টাকা লস হয়ে যাবে। কি ব্যাপার, সকাল সকাল কি নিয়ে এত চিন্তা করছো? ভাবি, কেন জানি মনে হচ্ছে আমার আশেপাশে শনির দশা ঘুরছে। তোমার বাকি দুই ভাই তো টাকা পয়সা নিয়ে এত কিপটামি করে না, তুমি কেন করো? পরের টাকা খরচ করতে দেখলে সবারই শান্তি লাগে, যখন নিজের থেকে যায় তখন অশান্তি মাথায় উঠে নাচে। তোমার কথা আর চলাফেরার কোনো মানেই বুঝি না ভাই। বেডি মানুষ এমনিতেই বেশি বোঝে, এর থেকে আরো বেশি বুঝলে সমস্যা হবে। তুমি যাও, নিজের কাজে মন দাও। জিন চলে যায়। জংকুক আবারও হিসাব মিলাতে বসে পড়ে। তার তিলে তিলে যত্নে রাখা বাপদাদার সম্পদ সহজে হারালে চলবে না। এই কুঞ্জুসনি মহিলা, তোর সমস্যা কি? আমার বালা তোর সহ্য হয় না?
ওরে আমার বালা কাজের মন্ত্রী রে, আসছে বলতে, তোর সমস্যা কি?
আমি নিজের যোগ্যতায় বিপুল ভোটে এলাকার চেয়ারম্যান হয়েছি, তুই বেডি মন্ত্রী কস করে?
এই চুপ থাক তো বদমাশ বিলাই, তোর চরিত্র যে কত ভালো তা আমার থেকে বেশি আর কেউ জানে না।
আরে দরজাল বেডি, মুখটা বন্ধ কর, একটু পরে বিয়ে বাড়ি খাইতে যাওয়া লাগবো, গিয়া রেডি হ যা।
আমি যাব না।
ডং মারাবি না, যা কইছি তা হন, পরে আর খাওন পাবি না।
তোর গিলতে মন চাইলে তুই যা, আমারে টানার কি দরকার?
কারণ কপাল খারাপ আমার, তোর মতো দরজাল বেডি আমার বউ।
এই বিলাই, কথায় কথায় বেডি বেডি আর দরজাল বলিস কেন? আমার কি নাম নাই, কোনো সম্পর্ক নাই তোর সাথে?
তুই যাইলে যাবি, না যাইলে নাই, আমি একলাই যাবো।
পা একটা বাহিরে রেখে দেখ, এরপর দেখিস তোর পা সঙ্গে থাকে কিনা।
বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখনো ইয়োনো বিয়ে করতে আসেনি। জংকুকের তো মাথায় ঠান্ডা পড়ার মতো অবস্থা, কারণ ইয়োনো বিয়ে না করলে তাকে বিয়েটা করতে হবে। বিয়ে বাড়ির সবাই যখন বর আসছে না কেন এটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তখন জংকুক সবার মাঝ থেকে চোরের মতো পালিয়ে যাওয়ার জন্য দৌড় দিতেই মেয়ের মা সামনে এসে হাজির হয়।
ওরে মা রে, কই যাই এসেরা? হ্যাঁ, আজকে আমার মাইয়ের বিয়ে তোর লগেই হইব খারা।
এমন দুষ্টু কথা বলতে হয় না ভাবি, আপনার মেয়ে তো আমার।
খামোশ, বাকি কথাটা আর বের করবি না।
ভাই, আমি বিয়ে করব না।
বিয়ে তোকে করা লাগবেই, এই কাজে বিয়ে পড়া। ছেলেটাকে বসতে তো দিবি না, ও আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে করবে। ও আম্মু গো, দরকার হলে তোমার মাকে এনে এই কিপটার সাথে বিয়ে দাও, আমাকে বলে দিও না গো মা। শুনি, আমার সৎমা যদি জানতে পারে তুই হেই বেডিরে লইয়া ইতাল খাইছস, তাহলে তোর চুলটা একটাও রাখতো না। বেডি আমার এই সহ্য করতে পারে না। আম্মু, তুমি যদি আমাকে আজকে বাঁচিয়ে দাও, তাহলে তুমি যে বাবার পকেট থেকে টাকা চুরি করো এটা কাউকে বলবো না।
ই আল্লাহ রে আল্লাহ, এসে তুই সবার সামনে তো কইয়া দিলি, আর বাহির রাখলি কোনো?
শোনেন এলাকাবাসী, কেউ যাই না হইনা একটা চুন্নির মেয়েরা নিজের ঘরে তুলবনি, আপনারাই কন।
এই বুড়ি চুপ থাক, আমরা কথা বলছি না, মাঝখানে তোকে কথা বলা লাগবে কেন?
তুই মেজো মেজের মতোই থাক, না হলে সমাজে তোর হাড়িও ভেঙে দিব।
এই বুড়ি বুটি, এই তোর দেবরকে ধর, চলে যাচ্ছে তো। ভাই দৌড়ছি, যাইতে পারতো না।
তো যাই হোক, জাংকুক আর তেকে ধরে বেঁধে বিয়ে পড়ানো হয়। তাদের যে একে অপরকে ভালো লাগে না এমনটা না, দুজনেই দুজনকে পছন্দ করে, কিন্তু দুজনের চালচলন দুই রকম হওয়ায় বিয়েটা সহজে করতে চাইছিল না। আজ তিন দিন হলো তেকুকের বিয়ে হয়েছে। নিয়মকানুন অনুযায়ী তের বাড়িতে জংকুককে বেড়াতে যেতে হবে। সকাল থেকে সেই চিন্তায় মগ্ন হয়ে আছে জংকুক।
এই কিপটা বেটা, বসে আছেন কেন, যাবেন না?
আই পাঠারি বাড়ির মাতারি, তোর কাছে টাকা পয়সা আছে? থাকলে দে তো।
ছি, মুখের কি ভাষা, স্বভাবের সাথে মুখটাও খারাপ করে বসে আছে।
তোরে যে বিয়ে করছি পঞ্চাশ হাজার টাকা শেষ আমার।
আজকাল মানুষ বিয়েতে পঞ্চাশ লাখ টাকা খরচ করে ফেলে অনায়াসে, আর আপনি কিনা মাত্র পঞ্চাশ হাজার টাকা খরচ করে আফসোস করছেন?
ওই মাতারি, তুই নিজে কামাই করে দেখিস তো কেমন লাগে।
আচ্ছা, আপনি এত কিপটামি করে সম্পত্তি কার জন্য রেখে যাচ্ছেন বলুন তো?
সব গোপন কথা বেডি মানুষের কওয়া ঠিক না।
আমি আপনার স্ত্রী হই, আমার জানার অধিকার আছে।
এত কথা বলার জন্য শক্তি পাচ্ছ কোথায় তুমি? সকালে নাস্তা কি খেয়েছো?
ভাবি দুইটা ডিম আর ফল খেতে দিয়েছিল, সাথে দুধও ছিল।
ওই বেডি কি নিজের বাপের বাড়ি থেকে এত খাবার নিয়ে আইছে যে তোমার একসাথে তিন দিনের নাস্তা খাওয়াইলো?
এখন খাবার নিয়েও কি কিপটামি করবেন?
জংকুক লুঙ্গিটা দুই হাতে উঁচু করে ধরে বাড়ির উঠোনে এসে জিনকে ডাকতে থাকে, ভাবি, আ ভাবি, মরছো নাকি? কি রে ভাই, সকাল সকাল ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? তুমি আমার বৌমাতারিরা তিন দিনের সকালের নাস্তা একদিনেই কেড়ে খাওয়াইলা? কান্দিস না ভাই, এসব তোর টাকার খাবার না। কাল তোর শ্বশুর একটা বড় গাড়ি ভর্তি করে খাবার পাঠিয়ে দিয়েছে। তুই যে খাবার নিয়ে চেঁচড়ামি করবি সেটা ওনার আগে থেকেই বুঝতে পেরেছে। এই কথাটা আগে বলবা না? আমি তো মনে করছি আমার
ভাবি, আমার বাপের বাড়ি থেকে পাঠানো খাবার ওনাকে একটুও খেতে দিবেন না।
ওই মাতারি, দিব না কেন? আমার হক আছে ওই খাবারে।
নিজের বেলা ষোলো আনা আর আমার বেলা কিছু না, এটা তো হবে না।
ভাবি, ওরে বলো কাপড় চোপড় গাঁটটি বেন্দা একলা বাপের বাড়িতে যেতে, আমি যাব না।
না গেলে নেই, আমি একলাই যাব।
হ যা, আমার বাড়িতে যেন তোরে আর না দেখি।
আমার বাড়ি আমার বাড়ি করবি না, এটা আমাদের তিন ভাইয়ের বাড়ি। কেন শুধু শুধু ছোট বাচ্চাটাকে কথা শোনাচ্ছিস? শোন নিব্বারেম, পরের মেয়েরা কখনো ভালো হয় না। দেখিস না তোর বউ বুড়ি। জিনু আমার দেরি হয়ে যাচ্ছে, কাজের লোককে দিয়ে জমিতে খাবার পাঠিয়ে দিও। এই হচ্ছে আমার ঘরের শত্রু।
এই তোমরা তিনশো দিন ঝগড়া করা বন্ধ করো তো, আমার সমস্যা নিয়ে এমনি আমি প্যারায় আছি, এর মাঝে তোমাদের কথায় আরো মেজাজ বিগড়ে যেতেছে।
তুই কিপটা চুপ থাক, তোর জন্য চুরি করি আর তুই আমাকে চোর বলিস?
তোমাকে কে বলছে চুরি করতে?
হায় আফসোস, এই জীবন রেখে আর কি করব। বাপ মরার পর যে দুই ভাইকে নিয়ে এত স্বপ্ন দেখলাম, আজ তারা বউ পেয়ে আমাকে অবহেলা করছে।
ঝ রে, তোর দুই টাকার ইমোশনাল কথা রাখতো, কষ্টে আমার মাথার উকুনগুলো নাচানাচি করতেছে।
দেখেছিস নিব্বারেম, এই বুড়ির জন্য আমি একটুও সিরিয়াস হতে পারি না, সব সময় আমার কথা নিয়ে মজা করে।
নিজের কথা শেষ করে জেহব পিছনে তাকাতেই দেখে আর এম হনহনিয়ে চলে যাচ্ছে।
হায় না থাক, এত আফসোস করে লাভ নেই, পরে সমস্যা হবে।
নিয়ম অনুযায়ী আজকে জাংকুক আর তে ওদের বাড়িতে যাবে। জাংকুক কিছুতেই যেতে চাচ্ছিল না, ভাই ভাবিরা মিলে অনেক কষ্টে রাজি করিয়েছে, তবে শর্ত সাপেক্ষে। সেটা হলো জাংকুক কোনো টাকা পয়সা খরচ করতে পারবে না, সে শুধু তের সাথে যাবে আর আসবে। জাংকুকের কথা সবাই রাজি হয়, সে যে যাবে বলেছে এটাই সৌভাগ্যের বিষয়। তো যাই হোক, ওরা দুজন বের হয়ে যায় তের বাবার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে।
দুই ঘন্টা ধরে হেঁটেই যাচ্ছি, কত গাড়ি এলো গেল, একটাও তো নিলেন না। পিঁপড়ের মতো হেঁটে কতক্ষণে যাব?
এখান থেকে আমার বাড়িতে যাইতে মাত্র তিরিশ মিনিট লাগবো, খালি লুঙ্গিটা ধরে একটা দৌড় মারমু।
লুঙ্গি ধরার কি দরকার, আজাইরা কষ্ট যত সব। লুঙ্গি খুলে দৌড় দেন, সুবিধা হবে।
যা দুষ্টু, কাল রাতের বেলা দেখাইছি বলে যে আজ দিনের বেলাও দেখাবো সেটা ভাবো কেমনে? আমার কি লজ্জা শরম কিছু নেই নাকি?
যদি এই দুইটা জিনিস সত্যিই থাকতো তাহলে এখন আর নির্লজ্জের মতো সবার সামনে বলতেন না, বদমাশ বেটা।
এই রে, অনেক বড় ভুল হয়ে গেল, এখন কি করা যায়?
আমাকে একটা কোন আইসক্রিম কিনে দেন, তাহলে সবাই সব ভুলে যাবে।
খাওনির ঘরে খাওনি, তোর চোদ্দ গোষ্ঠীতে কেউ কোন আইসক্রিম খাইছে যে তুই আমার কাছে খাওয়ার জন্য আবদার করস?
আরে কিপটা বলদ কোথাকার, আমার চোদ্দ গোষ্ঠীর কেউ না খেলে আমি জানলাম কিভাবে? ওরা এনে খাওয়াইছে বলেই তো আমি এটার নাম জানলাম।
একটু পরে নিজের বাপের বাড়িতে গিয়েই খেও।
বাবা গো বাবা, একটা মানুষ এত কিপটা কিভাবে হতে পারে?
তো যাই হোক, জংকুক থেকে পুরো রাস্তায় এটা সেটা দেখিয়ে অবশেষে ওদের বাড়িতে এসে হাজির হয়। ইয়নজুন সবার আগে জংকুকের দুই হাতের দিকে তাকায়, সে কি এনেছে। বাড়ি থেকে আসার সময় জংকুকের ভাবিরা যা যা দিয়েছিল সবই রাস্তায় হেঁটে বসে খেয়ে শেষ করে ব্যাগ ভরে কতগুলো কচু শাক নিয়ে এসেছে জংকুক।
ওরে মা রে, আল্লাহ রে আল্লাহ, জামাই বাবা দেখি কত কিছু আনছে।
এই বলে ইয়নজুন ব্যাগগুলো নিয়ে রান্নাঘরে চলে যায়। বেডি কত লোভী, আমারে না নিয়ে ব্যাগ নিয়ে দৌড় মারছে।
একটু পর ঝাঁটা নিয়ে আবারও দৌড়ে আসবে দেখবেন। আমার বউ এসবে একটু দুর্বল মহিলা মানুষ তো তাই।
হ্যাঁ ভাই, না মানে বাপ, বুঝতে পারলাম। এখন আমারে ভিতরে যাইতে দেন, গরমে শেষ হয়ে যাইতেছি।
আরে জামাই বাবা, মনে আসিল না, আইয়ো ঘরের মধ্যে।
জংকুক ঘরে এসে বসতেই ইয়নজুন অনেক রকমের খাবার এনে সাজাতে থাকে। জংকুক একে একে সবগুলো খাবার গুনে শেষ করলো। কমপক্ষে হলেও বিশ থেকে তিরিশ রকমের খাবার সাজানো হয়েছে। এত কিছুর কি দরকার ছিল শাশুড়ি মা?
ওরে মারে, খাওয়ান দেখে মনে পড়লো আমি জানি শাশুড়ি মা লাগি।
আরে শুধু শাশুড়ি মা না, শাশুড়ি আম্মা জান লাগেন।
এত ফিরে দেয় লাভ নাই, এসব খাওয়া তোমার লাগবে না, আমরা খামো আর তোমার লগে গল্প করবো, তুমি খালি দেখবা আর শুকনা দিক গিলবা।
অপমান আমারে, এই খানে আলী খান জংকুক খান রে।
মা, তুমিও কি এই কিপটা বেটার মতো নিজের বিবেককে কেটে ছোট করে ফেলেছো নাকি? হ্যাঁ, কাইটা লাইছে বিবেক রে, যে যেমন তার লগে এমনই করা লাগে। তোমার কাজ শেষ আম্মু, তুমি এখন যেতে পারো, আমি ওনাকে নিয়ে খেয়ে নিব।
এই বাড়িতে আমাকে অপমান করা হয়েছে, আমাকে, এই খানে আলী খান জংকুক খানকে। এই জীবন থাকতে আমি তোমার মায়ের হাতে বানানো কিছু খাবো না।
কিপটাদের রাগ করলে লস হয়ে যায়, এটা জানেন না?
আরে এইটা তো ডায়লগ দিলাম, এখন তোমার মা এসে আমাকে আকুতি মিনতি করে খেতে বলবে।
আমার মাকে তো চিনেন না, উনি আপনার থেকেও বড় কিপটা। যা রান্না করেছে আর সাজিয়েছে সব আবার রান্নাঘরে নিয়ে রেখে দিবে।
আমার শাশুড়ি মা এত খারাপ না, উনি তো মহিয়সী নারী, তাই না শ্বশুর মশাই? এই বলে জংকুক সাজিয়ে রাখা খাবারগুলোর দিকে তাকাতেই দেখে সেখানে কোনো খাবার রাখা নেই, শুধু ছিঁড়া একটা ব্যাগ পড়ে আছে, যেটা জংকুক হাতে করে নিয়ে এসেছিল। যাহ শালা, কিপটামিটা মনে হয় বেশি করে ফেলেছি। আমি এত সহজে হার মানবো না। নতুন জামাইকে বাড়িতে ডেকে এনে অপমান করা, মজা দেখাচ্ছি আমি। এই বলে জংকুক ঘরের বাহিরে এসে জোরে চিৎকার করে আশেপাশের মানুষকে ডাকতে থাকে। কিছুক্ষণ পর আশেপাশের মানুষের সাথে জোরে বাতাসও এসে হাজির হয় তেদের বাড়িতে। জংকুক শ্বশুর বাড়িতে আসার সময় একটা পুরনো লুঙ্গি পরে আসে, যেটা হালকা ফু দিলেই এদিক সেদিক চলে যায়। এখন তো জোরে বাতাস এসেছে, এখন সে তার লুঙ্গি কিভাবে সামলাবে? জংকুক নিজের বিপদ বুঝতে পেরে যেই না লুঙ্গিকে চেপে ধরবে, অমনি তার লুঙ্গি বাতাসের সাথে উড়ে আকাশে চলে যায়। দে লারা চিনি ছাড়া, জংকুক মিয়া তোর ইজ্জতের কাম ছাড়া।
জংকুকের বাচ্চা তো কিপটামের একদিন তো আমার যতদিন লাগে।
তো যাই হোক, গল্পটা এখানেই শেষ। আর হ্যাঁ, জংকুকের লুঙ্গির নিচে কিন্তু আন্ডার হাফ প্যান্ট ছিল, তাই কেউ কিছু দেখতে পায়নি, তোমরাও না।
ততক্ষণ আমি উপস্থাপনাটা করে ফেলি। চুম্মা, হাই, একটা হাতের লাভ, আরেকটা হাতের লাভ, লাভ ফরএভার, আরেকটা চুম্মা। অন্য পড়ে গেল। কি ভেবেছ আমি চলে গেছি? আমি যাইনি। ঝিনু আমাকে ডাকছে, আমাকে যেতে হবে। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।